আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনার কাছে ফান্তা ভাতের টাকা আছে, আপনি হোটেলে গেছেন ফান্তা ভাত খাওয়ার জন্য, কিন্তু হোটেলে গিয়ে দেখলেন যে আপনি ফান্তা ভাতের দামে বিরিয়ানি পাইতেছেন, তখন তো আপনি কি অবাক হইবেন। ঘটনা সত্য। আমি যে একটা ভিসার ভিডিও করছিলাম, আপনারা অনেকে দেখছেন, আমার কফিল আমার একটা ভিসা দিছে বাংলাদেশ থেকে একটা লোক নিয়ে আসার জন্য। তো মেসেঞ্জারে আপনারা অনেকেই কি আমার ইনবক্সে নক দিছেন, ওইখান থেকে আমি ভিসা যেহেতু একটা একজনরে দিতে পারবো, তো একজন বাইরে নক দিলাম ভিসাটা দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি প্লাম্বারের কাজ ভালো জানে, ড্রয়িংও বুঝে। তো উনি আমাকে কথা বলার পরে জিজ্ঞাসা করলো, ভাই এই বিষয়ে সৌদি আরবে যাইতে আমার কত টাকা খরচ হইব? তো আমি ওনাকে বললাম, ভাই আপনি নিশ্চিত ধরে রাখেন দুই লাখ টাকার ভিতরে থাকবো। উনি হঠাৎ করে কিয়া টাসকি খাই গেছে, কয় ভাই কিতা কন, দুই লাখ টাকার ভিতরে সৌদি আরব কেমনে সম্ভব? সৌদি আরবের নাম লইলে তো তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ করে লাগে। আমি কইলাম যে ভাই সব জায়গায় লাগে না, সব জায়গায় লাগে না, সব অফিসে যেরকম ঘুষ দেয়া লাগে না, সব অফিসে কি ঘুষ ছাড়া কাজ হয় না। তো আপনি জিয়ানে হান্দাইছেন ইয়ানে কিয়া ঘুষ লাগতো না, ঘুষ ছাড়া কাজটা হয়ে যাইব। এই কারণে আপনার কি দুই লাখ টাকার ভিতরে হইব। কারণ হইলো পৃথিবীতে এখনো কি ভালো মানুষ বাঁচি আছে, দুই লাখ টাকার নিচেও কি সৌদি আরবে আসা সম্ভব। কিন্তু আমাকে বাংলাদেশের কিছু মানুষের মাথার ভিতরে ঢুকি গেছে কই যে বিদেশের নাম লইলে কি চার পাঁচ লক্ষ টাকা লাগবো। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখিন আপনারা, ইন্ডিয়া থেকে যখন আগে মানুষগুলো আসতো সত্তর হাজার ষাট হাজার টাকা লাগতো, এখন বর্তমানে একটু বাড়ি কি এক লাখ বিশ হাজার তিরিশ হাজার এরকম করে লাগতেছে। তো যেহেতু ইন্ডিয়ার রুপির দাম আমাদের চাইতে একটু বেশি আমাদের টাকার চাইতে, সেহেতু ওইখান থেকে আমাদের কি বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি লাগতে পারে, এর বেশি তো লাগার কথা না। তাহলে ইন্ডিয়ার সাথে মিল করলেও কি আমাদের দুই লাখ টাকার ভিতরে থাকে, তাহলে আমরা চার লাখ পাঁচ লাখ টাকা কি জন্য লাগবো? এখন ওই বাইরে আমি বিশ্বাস করাতে পারতেছি না যে উনি দুই লাখ টাকার ভিতরে কি সৌদি আরবে আসতে পারবো। উনি আমার বারবার বলতেছে যে ভাই আমার তো বিশ্বাস হইতেছে না, আমি বিশ্বাস করতাম পারি না, দুই লাখ টাকার ভিতরে কেমনে বিদেশ যাবো, এখানে কোনো গাবলা আছে? এবার হয়েছে না কারবারটা, হয়েছে না কোনো কারবারটা, মানে এই লোকেরা আমি কম কইলাম কিনলে, এখন ওনারা যদি কি চার লাখ সাড়ে চার লাখ টাকা বলতাম উনি বিশ্বাস করতো। এখন উনি যখন দেখছে যে কি দুই লাখ টাকার ভিতরে সৌদি আরব যাবো, এখানে কোনো কিন্তু আছে, কারণ এর আগে যারা গেছে, যারা সৌদি আরবে আসছে, ওনারা তো কিয়া সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা করে দিয়ে দিয়ে আসছে। কিন্তু উনি হয়তো এটা জানেন না যে আসলে সৌদি আরবে আসতে এতগুলো টাকা লাগে না, এগুলো শুধু আমাদের কি কিছু ট্রাভেলস আর কিছু দালালেরা অতিরিক্ত টাকা নেয় ভিসার, এই কারণে কি ওনাদের এত টাকা লাগে। কিন্তু ওনারা আমি কি কিছুতে বুঝাতে পারতেছি না। তো এখন আপনারাই বলেন যে সত্য কথা কইলে এখন মানুষ বিশ্বাস করে না, এটার বাস্তব উদাহরণ হলো এই লোকটা। মানে ওনাকে আমি কেন বললাম যে দুই লাখ টাকার ভিতরে উনি আসতে পারবো, মানে এখন বর্তমান যুগটা এমন হয়েছে আপনি কারোর সাথে সত্য কথা বললে উনি বিশ্বাস করতো না, ওনার সাথে মিথ্যা কথা বললে উনি কি বিশ্বাস করবো। তো আসলে এগুলা ঠিক না, সৌদি আরব আসতে এত টাকা লাগে না। সবাই ভালো থাকিয়েন। আর ওই লোকটা যেদিন আসবো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে জানাবো যে ওনার কত টাকা খরচ হয়েছে সৌদি আরব আসতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।